আমার একবার জানেন, এই বললে সব গল্প শোনানোর মতো হয়ে যাবে নি। আমি তখন বাইক চালাই সিটি 100, রাস্তায় পাংচার হয়ে গেছে। রাত আনুমানিক তখন 1:30 2টো বাজে। বলেন, এই এত রাত্রেবেলা পাংচার সরাই করার জায়গা আছে? রাগ হবে তো, সারা রাত জাগা। আর আল্লাহ তোমার দিনের কাজ করে বাড়ি যাচ্ছি, আর তুমি এরম বিপদে ফেল দিলে। আরে যে কোনো লোকের মনে হবে তো, হ্যাঁ। বাট আল্লাহর ফয়সালায় যারা খুশি ওদের এ কথা কখনো মনে হবে না। তা আমি গাড়ি দাঁড় করালাম, গাড়িটা স্ট্যান্ড দিতেই দেখি দুটো তিনটে ছেলে এলো, ওরা ওই বাজারের নাইট ডিউটি টিউটি দেয়। তা আমারে দেখে বললো, মা সব কোথায় যাবেন? বললাম বসিরহাট। বললো এত রাত্রে তো গাড়ি সরাই করার জায়গা নেই। আচ্ছা দাঁড়ান, আমরা দেখছি এই বাজারের উপরে একটা ছেলের বাড়ি আছে, সাইকেল টাইকেল সরাই করে, মোটর সাইকেল ইলেকট্রিক সরাই করতে পারে। ডেকে আনলো, এনে বললে একটু পয়সা বেশি দিতে হবে। আল্লাহ ওরে ভাই পয়সার চিন্তা করো না, কাজটা করে দাও। কাজ করে দিলে আনুমানিক আমি বেরোলুম তখন 3টে বাজে, আর রাত 3টে মানে তখন গ্রিন সিগন্যাল। চোর দস্যু ডাকাত বদমাইশ 3টের পরে আর রাস্তায় থাকবে না। 2:30 থেকে 3টের ভিতরে 1400 ডাকাত রাস্তা ছেড়ে সচরাচর বিদায় নেয়। 4-5 কিলোমিটার এসছি, পুলিশ গাড়ি আটকাল। কোথায় গিয়েছিলেন? জলসা। গাড়ি আটকে পুলিশ বললে যান সাবধানে যান, এখানে 1 ঘন্টা আগে ছিনতাই হচ্ছিল। কি হচ্ছিল? কতক্ষণ আগে? তাহলে আমার বাইক পাংচার না হলে আমিও ছিনতাইওয়ালাদের কবলে। এ হিকমত কার? গাড়ি পাংচার করে দে, আল্লাহ ওখানে আমারে দাঁড় করতে দেন। আর যতক্ষণে গাড়ি সরাই হয়েছে ততক্ষণে বাট ফার্স্ট টাইম গাড়ি যখন পাংচার হলো তখন তো মন খারাপ হবে, যে আমি বাড়ি যাবো তাড়াতাড়ি, আরে গাড়ি পাংচার হয়ে গেল। তো আপনারা জলসা দিয়েছেন, কেন পানি হচ্ছে এর আসল রহস্যটা কে জানে?
আবার জানিয়েছেন,
ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম, তুমি যেটা নিজের জন্য পছন্দনীয় মনে করো, নিজের জন্য ভালো মনে করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওয়া হুয়া শাররুল লাকুম, হতে পারে ওটাই তোমার জন্য খারাপ। এটা কোরআনের এক দুরন্ত কোটেশন। কি বললেন আল্লাহ? বললেন তুমি যেটা ভালো মনে করো হতে পারে ওটা বলুন বলুন খারাপ, আর যেটা খারাপ মনে করো হতে পারে ওইটাই। ছোট্ট একটা উদাহরণ নেন, একটা উদাহরণ। এখান থেকে চাপাপুকুর কাছে, আপনারা কলকাতায় গেলে চাপাপুকুর, তাই তো? চাপাপুকুর। সকালবেলা কলকাতায় কারোর খুব দরকার, 9:30টায় পৌঁছাতে হবে। তো হিসাব কষে লেছে যে ইছামতি ধরবো, তাই ইছামতি বোধ হয় 7টা 10-15-এর দিকে চাপাপুকুরের টাইম, তাই তো নাকি? তা ও স্টেশন পর্যন্ত যেতে আর ট্রেনটা চলে যাচ্ছে। পরের ট্রেনে গেলে কাজও মিটবে না জি, আর খুব ক্ষতি হবে। তাই স্টেশনে বসে ফোন টোন করতে করতে দোকান থেকে এক কাপ চা নিয়ে খাচ্ছে আর ভাবছে আল্লাহ আমার এত দরকার, আর ট্রেনটা ফসে গেল। বিরাট মন খারাপ, আমার এতটা ক্ষতি হয়ে যাবে। ফর এক্সাম্পল, ট্রেনটা ঘোড়ারস টপকেছে, ঘোড়ারস আর মালতীপুরের মাঝখানে ট্রেনটার দুটো বগি লাইনচ্যুত হয়েছে, বেশ কিছু মানুষ মারাও গেছে, বেশ কিছু মানুষ আহত, বেশ কিছু মানুষ নিহত, বেশ কিছু মানুষ হতাহত। সেই চায়ের কাপ তখনও হাত থেকে পড়িনি, ফোন আসতেছে যে চরম বিপদ, বহু লোক মরে গেছে। ট্রেন যখন ফেল করলো তখন ভাবলো যে আমার অনেক ক্ষতি হয়ে গেল। ট্রেন অ্যাক্সিডেন্টের খবর শুনলে বহু মানুষ মারা গেছে, এইটা শুনলে তখন কি মনে হবে? আল্লাহ যা করে।
এই জন্যে আল্লাহ যখন যেটা ফয়সালা নেন, মনে পড়ে আপনাদের? আমি শুধু গল্প শোনাচ্ছি না, বলো, এই গল্পের ভিতর দিয়ে কোরআন হাদিস শোনাচ্ছি এবং বাস্তবতা তুলে ধরছি। তাই আল্লাহ বলেন, আসা আন তাকরাহু শাইয়্যাও ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা যেটাকে খারাপ মনে করো হতে পারে তোমাদের জন্য ওইটাই ভালো। ওর ভিতরে কি ভালাই আছে এটা তোমরা বুঝতে পারো না, ওটা আমি আল্লাহই ভালো জানি। আর একটু মন খুলে বলুন, বলুন, 35 বছরে, 30 বছরে, 28 বছরে ছোট ছোট দুটো কচি রেখে বাবা মরে গেল। আমরা কেউ ভালো ভাবি? হ্যাঁ না? কত বুড়ো লোক রয়েছে মরে না, আরে 28 বছরে মরে গেল, ছোট ছোট কচি রেখেছে মারা যাচ্ছে। কিন্তু আল্লাহ কি বললেন? বললেন ওতে কল্যাণ না অকল্যাণ সে তো তোমরা জানো না, সে জানেন কে? সেই বাচ্চারা অনেকগুলো বাচ্চা খেলা করছিল, তার ভিতরে খুব একটা সুন্দর সুদর্শন একটা বাচ্চা ছিল। হযরত খাজির আলাইহিস সালাম তারে ধরে মুন্ডু উঠিয়ে দিলেন। মনে পড়ে আপনাদের? কিছু মনে পড়ে না? তো লম্বা ইতিহাস কোরআনের, আমি তো ইতিহাস বলতে যাচ্ছি না। তো মুসা আলাইহিস সালাম খুব রেগে গেলেন, রেগে যেয়ে বললেন লাকাদ জি'তা শাইয়্যান নুকরা, বললেন আপনি খুব খুব খারাপ একটা কাজ করলেন, একটা সুদর্শন বাচ্চা আপনি তার মেরে দিলেন। পরে হযরত খাজির আলাইহিস সালাম মুসা নবীকে বুঝিয়ে বললেন, এই বাচ্চাটা বড় হয়ে কাফের হতো। কি হতো? কাফের হতো। এর কুফরির প্রভাব ওর মা বাপের উপরে পড়তো। ওর মা বাবা দুজনেই ইমানদার, জি, এর কুফরির প্রভাব পড়তো ওর মা বাবার উপরে। তাই আমি এই বাচ্চাটাকে মেরে দিয়ে ওদের মা বাবার জন্য আল্লাহর কাছে আর এক সুসন্তানের তলব করেছি।